ভারতীয় আবহাওয়া দপ্তরের এম বিশেষ বুলেটিন অনুযায়ী আজ মঙ্গলবার উনত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ নিম্নলিখিত উত্তরবঙ্গের জেলাগুলিতে বৈশিষ্ট্যপূর্ণ বৃষ্টিপাত হয়েছে। জলপাইগুড়ি জেলা, জলপাইগুড়ি জেরিটি এস্টেটে প্রায় পনেরো সেমি বৃষ্টিপাত। কুচবিহার, কুচবিহার গেহিমারে অঞ্চলে এগারো সেমি। আলিপুরদুয়ার, আলিপুরদুয়ার প্রায় দশ সেমি। কালিম্পং, কালিম্পং জাওয়াংয়ে প্রায় আট সেমি। আরও কিছু স্থান মেখলিগঞ্জ নয় সেমি, বক্সাডুয়ার সাত সেমি, ডেয়ানা টিয়া এস্টেট সাত সেমি ইত্যাদি। আসল বৃষ্টি উত্তরবঙ্গ জুড়ে ছড়িয়েছিল এবং অনেক স্থানে হালকা থেকে মাঝারি, কয়েকটি স্থানে ভারী কিংবা খুব ভারী বৃষ্টিপাত হয়েছে। এই তথ্য আইএমডির আজ সকালে প্রকাশিত স্পেশাল বুলেটিন নৌ তিন তে পাওয়া যায়। দক্ষিণবঙ্গের রাস্তায় প্রতিবার রেকর্ড করা হয়েছে পুরুলিয়া দুই সেমি, হাওড়া উলুবেড়িয়াতে এক সেমি, বীরভূম সুরিতে এক সেমি ইত্যাদি স্থানেও কিছু বৃষ্টি হয়েছে।
ভিডিও করছি, সেটা বন্ধ করতে দাদাটা বুঝতে পারছো না তো আমার
সাত মিনিটের ভয়েস এক মিনিটে এক একটি জেলায় বৃষ্টি। বিশদ তথ্য সাত মিনিটের ভয়েস তৈরি করলে আপনি প্রতিটি মিনিটে এক একটি জেলা উল্লেখ করতে পারেন।
দরজা বন্ধ করতে তারা বল। দরজা বন্ধ করতে।
নিচে একটি সম্ভাব্য কাঠামো দেওয়া হল। এক মিনিট এক আজ সকাল থেকে জলপাইগুড়ি জেলায় সারাদিন ভারী বৃষ্টিপাত পনেরো সেমি। দুই মিনিট দুই কুচবিহার দেশমেরে পড়েছে এগারো সেমি। তিন মিনিট তিন আলিপুরদুয়ারে কিছু উৎসব প্রায় দশ সেমি। চার মিনিট চার কালিম্পং জাওয়াং অর্জন করেছে আট সেমি। পাঁচ মিনিট পাঁচ অন্য কিছু উত্তরবঙ্গের জেলায় মেখলিগঞ্জ নয় সেমি, বক্সাডোয়ার সাত সেমি। ছয় মিনিট ছয় দক্ষিণবঙ্গের হালকা বৃষ্টিপাত পুরুলিয়া দুই সেমি, হাওড়া উলুবেড়িয়া এক সেমি, বীরভূম সুরি এক সেমি। সাত মিনিট সাত সারসংক্ষেপ নির্দেশক উপসংহার।
এই আমার আসনটা ধরিয়ে দিত, ওরা আমার আসন যোগ্য আসন।
আজ উত্তরবঙ্গ প্রাধান্য পেয়েছে। বৃষ্টি হালকা, মাঝারি ও ভারী সব রকমের।
তুই বসে থাকিস অত বড় আমি বসে এখানে
দক্ষিণবঙ্গে তুলনামূলক কম, তবুও বৃষ্টির ছোঁয়া রয়েছে।
হ্যাঁ, হাত ঘোরাচ্ছে চালাবে
এই বাইনারি বা দরকারি কাঠামো অনুসরণ করে আপনার সাত মিনিটের ভয়েস তৈরি করতে পারেন।
তুই সামনে বস খেলা যাচ্ছে তোর খেলা, তুই বসলাম।
সারসংক্ষেপে উত্তরবঙ্গের জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, কালিম্পং এবং আশেপাশে ভারী বৃষ্টিপাত হয়েছে। দক্ষিণবঙ্গের পুরুলিয়া, হাওড়া, বীরভূমতে সামান্য বৃষ্টি হয়েছে। আজকের আবহাওয়ায় ঘণ্টাভিত্তিক পূ।
Preview, preview, preview.